মেয়ে মানুষ স্কুটি চালাচ্ছে, আরো কত কি দেখবো।
মেয়ে মানুষ স্কুটি চালাচ্ছে, আরো কত কি দেখ।
এগুলো নিয়ে আমাদের নেগেটিভ মন্তব্য আছে না নাই?
এগুলো নিয়ে আমাদের নেগেটিভ মন্তব্য আছে না নেই?
কথা কয় না, আছে না নাই?
কথা কয় না, আছে না নাই?
অথচ আমি চিন্তা করি আমার স্ত্রী ইমার্জেন্সি এখন মনিরামপুর যাইতে হবে, তো যদি যাইতে হয় আমি বাড়ি নেই, কোনো না কোনো একটা বাহন ব্যবহার করা লাগবে, লাগবে না?
অথচ আমি চিন্তা করি আমার স্ত্রী ইমার্জেন্সি এখন মনিরামপুর যাইতে হবে, যদি যাইতে হয় আমি বাড়ি নেই, কোনো না কোনো একটা বাহন ব্যবহার করা লাগবে, লাগবে না লাগবে না?
লাগবে না? ইজি বাইক একটা যাচ্ছে, সামনের সিট বুক, সামনের যে ওই যে পিছনের ওখানে ড্রাইভারের পিছনে যে সিট থাকে সেটাও বুক, বা ওই সিটে মনে করেন দুইজন বসেছে আর একজনের জায়গা আছে, অথবা পিছনের দুইজন বসেছে একজনের জায়গা আছে।
ইজি বাইক একটা যাচ্ছে, সামনের সিট বুক, সামনের যে ওই যে পিছনের ওখানে ড্রাইভারের পিছনে যে সিট থাকে সেটাও বুক, বা ওই সিটে মনে করেন দুইজন বসেছে আর একজনের জায়গা আছে, অথবা পিছনের দুইজন বসেছে একজনের জায়গা আছে।
এখন আমার স্ত্রীর ইমার্জেন্সি যাইতে হবে, ওইটাই চড়া চড়া উপায় আছে?
এখন আমার স্ত্রীর ইমার্জেন্সি যাইতে হবে, ওইটি চড়া উপায় আছে?
তো ভাইয়ের সাথে চড়লো, ভাইয়ের সাথে হ্যাঁ
ভাইয়ের সাথে চললো, ভাইয়ের সাথে হ্যাঁ
আছে না নাই? আচ্ছা, স্কুটি একটা যদি চালায় বাজারে যায় মনিরামপুর, কারোর সাথে ঘষা খাইলো,
আছে না? আচ্ছা, স্কুটি একটা যদি চালাই বাজারে যায় মনিরামপুর, কারোর সাথে ঘষা খাইলো,
তো কোনটা উপকার?
তো কোনটা উপকার?
ইজি বাইকে চড়লে অসুবিধা নেই, স্কুটি যদি ঘষাঘষি করে ওইটা যায়, কথা কয় না।
ইজি বাইকে চড়লে অসুবিধা নেই, স্কুটি ঘষাঘষি করে ওইটা যায়, কথা কয় না।
এই জাতীয় নেগেটিভ চিন্তা আমাদের এইগুলো থেকে সরে আসতে হবে।
এই জাতীয় নেগেটিভ চিন্তা আমাদের এইগুলো থেকে সরিয়ে আসতে হবে।
আগে আকল খাটাবেন, কি খাটাবেন?
আগে আকল খাটাবেন, কি খাটাবেন?
বাড়ি বোরও কিনে দিতে হবে। আমার বোর কিনে দিলে কিটা না জানি কি কয়, এই জন্য এখনো কিনিনি।
বাড়ি বোরও কিনে দিতে হবে, আমার বোর কিনে দিলে কিনা না জানি কি কয়, এই জন্য এখনো কিনি।
একটু পরিবেশটা আগে চারিদিকে ঠিক করি নি, তাই না হুজুর?
পরিবেশটা আগে চারিদিকে ঠিক করে নিন, তাই না?
আপনি আমার পক্ষে কিনা?
আপনি আমার পক্ষে কিনা?
সামনে তো বলবেন, পিছনে যা হয় হবে, সামনে বলেন পক্ষে।
সামনে তো পিছনে যা হয় সামনে বলেন পক্ষে, আল্লাহ কবুল করুন, ভাইরা আমার।
আল্লাহ কবুল করুন, ভাইরা আমার পক্ষে, আলহামদুলিল্লাহ। এই যে এটা কেন বললাম, আমাদের মাইন্ডটা চেঞ্জ করা দরকার।
এই যে এটা কেন বললাম, আমাদের মাইন্ডটা চেঞ্জ করা দরকার।
মাইন্ডটা চেঞ্জ করলে পরিবেশ, আপনি মেয়েকে হাফেজা বানাবেন কোনো আপত্তি নাই, মুফতি পড়াবেন কোনো আপত্তি নাই, আলেমা বানাবেন কোনো আপত্তি নাই, অবশ্যই এটা করতেই হবে।
মাইন্ডটা চেঞ্জ করলে পরিবেশ, মেয়েকে হাফেজা বানাবেন কোনো আপত্তি নাই, মুফতি পড়াবেন কোনো আপত্তি নাই, আলেমা বানাবেন কোনো আপত্তি নাই, অবশ্যই এটা করতেই হবে।
পাশাপাশি অন্তত তিনটা মেয়ে থাকলে একটা ডাক্তারি পড়া,
পাশাপাশি তিনটা মেয়ে থাকলে একটা ডাক্তারি পড়া,
কথা কয় না কেন?
কথা বলে
এখন আমার হুজুরি বউ পর্দা 100% পর্দা করে, সিজার করতে হবে, ডাক্তার মকসেদ মিয়া ছাড়া তো উপায় নেই।
এখন আমার হুজুরি বউ পর্দা 100% পর্দা করে, সিজার করতে হবে, ডাক্তার মকসেদ মিয়া ছাড়া তো উপায় নেই।
উপায় আছে?
উপায় আছে?
তো 100% পর্দা, এক বাচ্চা হতে চাইয়ে তো দুনিয়া সব দেখাইতে চলে আসে।
তো 100% পর্দা, এক বাচ্চা হতে চাই তো দুনিয়া সব দেখাইতে চলে আসে।
এই সত্য বলছি না মিথ্যা বলছি?
এই সত্য তো সব আলেম বানালেন, ডাক্তার তো পড়াচ্ছে সব হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, এইগুলো যারা ওরা তারা আলেম হতে আসে না, আসে ওরা তো আর মাওলানা মুফতি হতে আসে না, আসে?
তো সব আলেম বানালেন, ডাক্তার তো পড়াচ্ছে সব হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, এইগুলো যারা ওরা গুরুত্ব, হিন্দুরা তার আলেম হতে আসে না, আসে? ওরা তো আর মাওলানা মুফতি হতে আসে না, আসে? তো ওরা কি করিয়েছে দেখলো আমাদের তো আর হাফেজ টাফেজ হওয়া লাগবে না, তা আমরা ডাক্তার হই।
ওরা কি করেছে দেখলো আমাদের তো আর হাফেজ হওয়া লাগবে না, আমরা ডাক্তার হই।
দেখবেন বড় বড় ডাক্তার হিন্দু, খেয়াল করি দেখেন।
দেখবেন বড় বড় ডাক্তার হিন্দু, খেয়াল করে দেখবেন।
এরপরে শুধু তাই না, আরো তো বাংলাদেশের ডাক্তার কইছে যে তোমার তেজ মারা সারা, এবার যা মনে চাই খাও, অমনি ভিসা করি ভারতে দৌড় ধরে, যে ইমান চাই এখানে হারাইছে হারাইছে, এবার ভারতে যেয়ে আর একটু দিয়ে আসি।
এরপরে শুধু তাই না, আরো তো বাংলাদেশের ডাক্তার কইছে তোমার দেশ মারা সারা, এবার যা মনে চাই খাও, অমনি ভিসা করি ভারতে দৌড় ধরে, এই মানছে এখানে হারাইছে হারাইছে ভারতে যে আর একটু দিয়ে আসে।
কথা কয় না, সত্য না মিথ্যা?
কথা কয় না, সত্য না মিথ্যা?
বাংলাদেশের ডাক্তার যদি মুসলমান ডাক্তার বলি দেয় যে তোর আবুল হায়াত শেষ আর বাঁচবি না, তারপরেও চিন্তা করে একটু ভারতে যাই দেখি ওখানে যাই কি করা যায়, ওখানে যাইয়ে না নামাজ পড়ার জায়গা আছে না সামনে সিজদায় দাঁড়াবেন তাও বলছি, সেখানে যাইয়েও মোটামুটি আজ যেটুকু ইমান ছিল ওটুকু দিয়ে চলে আসে।
বাংলাদেশের ডাক্তার যদি মুসলমান ডাক্তার বলি তোর আবুল হায়াত শেষ আর বাঁচবি না, তারপরেও চিন্তা করে ভারতে যাই দেখি ওখানে যাই কি করা যায়, ওখানে যাই না নামাজ পড়ার জায়গা আছে না সামনে সিজদায় দাঁড়াবেন তাও বলছি, সেখানে যাই মোটামুটি আজ যেটুকু ইমান ছিল ওটুকু দিয়ে চলে আসে।
তাহলে তুই একটা ভালো ডাক্তার, একটা হাফেজে কোরআন, আমাদের এখন তো জেনারেল শিক্ষা হয়েছে, আমার আকিজ কলেজিয়েট স্কুলে ডাক্তারও পড়ে আবার কোরআনের হাফেজও হয়, আপনারা দেখে এসেন আকিজে।
তুই একটা ভালো ডাক্তার, একটা হাফেজে কোরআন আমাদের এখন তো জেনারেল শিক্ষা হয়েছে, আমার আগে ডাক্তারও পড়ে আবার কোরআনের হাফেজও হয়, আপনারা দেখে না কি কোরআনের হাফেজ কিন্তু জেনারেল, মানে মাদ্রাসায় পড়ানো, আবার কোরআন হাফেজ, ম্যাট্রিক পাস করতে করতে হাফেজ।
কোরআনের হাফেজ কিন্তু জেনারেল, মানে মাদ্রাসায় পড়া না, আবার কোরআনের হাফেজ, ম্যাট্রিক পাস করতে করতে হাফেজে কোরআন। তার মানে আমি মাদ্রাসার বিরুদ্ধে নিরুৎসাহিত করছি না, অবশ্যই পড়াবেন, কিন্তু এগুলোকে আমাদের মাইন্ড সেট আপটা চেঞ্জ করতে হবে যে এইটা ওর মেয়ে ডাক্তারি পড়ছে, ও নষ্ট হয়ে গেছে, কেন নষ্ট হয়েছে?
তার মানে আমি মাদ্রাসার বিরুদ্ধে নিরুৎসাহিত করছি, অবশ্যই পড়াবেন, কিন্তু মাইন্ড সেটআপটা চেঞ্জ করতে হবে। এইটা ওর মেয়ে ডাক্তারি পড়ছে, ও নষ্ট হয়ে গেছে, কেন নষ্ট হয়েছে?
ও ডাক্তারি পড়ছে তোর বড় ইমান রক্ষার জন্য, কথা কয় না, কারণ তা না হলে তো পর্দা তরক হয়ে যাবে।
ডাক্তারি পড়ছে তোর বড় ইমান রক্ষার জন্য। কথা কয় না, তা না হলে তো পর্দা তরক হয়ে যাবে।
আল্লাহ আমাদের সহি সমাজ দান করুন, বলেন আমিন।
আল্লাহ আমাদের সহি সমাজ দান করুন, বলেন আমিন।
আবার বাচ্চারা মসজিদে গেলে কিছু মুরব্বীদের চুলকানি শুরু হয়, এরকম আছে না নাই?
আবার বাচ্চারা মসজিদে গেলে কিছু মুরব্বীদের চুলকানি শুরু হয়, এরকম আছে না?
শুরুতে এগুলো বলে রাখি, বাচ্চারা মসজিদে গেলে ওরে বাবা উনি তাশাহুদ পড়ে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়া সালাতু, কাজ ছেলি যে চিল্লাচ্ছে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়া সালাতু আত্তাহিয়াতু আসসালামু আলাইনা, কাজ ছেলি নামাজ শেষ করিয়ে নিন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা, ধরবো ধরবো আল্লাহ, কাজ ছেলি যে এত চিল্লায় কেন?
শুরুতে এগুলো বলে রাখি, বাচ্চারা মসজিদে গেলে আরে বাবা উনি তাশাহুদ পড়ে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়া সালাতু, কাজ আত্তাহিয়াতু লিল্লাহি ওয়া সালাতু, আত্তাহিয়াতু ওয়া সালামু কাজ ছেলে নামাজ শেষ করে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা এত মানে ও দোয়া পড়া যেমন তেমন খালি আছে,
মানে ও দোয়া পড়া যেমন তেমন খালি আছে, এটার পরে এবার যেই সালাম ফিরাই ফিরাই, এই কাজ ছেলে রাই, এই জুম্মা দিলে এই টিকিট I, আছে না নাই?
আছে না নাই?
বাচ্চা মসজিদে গেলে মিজাজ খারাপ হয়ে যায়।
বাচ্চা মসজিদে গেলে মিজাজ খারাপ হয়ে যায়।
ধমক কাকে বলে?
ধমক কাকে বলে?
একটু দৌড় দিয়েছে সিজদার মধ্যে, আরে দৌড় তো দেবে, মক্কায় দৌড় দেয়, মদিনায় দৌড় দেয়, সামনে দৌড়ে বেড়ায়, গেছেন না ভাই?
একটু দৌড় দিয়েছে মক্কায় দৌড়, সামনে দৌড়ে বেড়ে গেছে, হ্যাঁ সামনে দৌড়ে বেড়ায়, ওদের কাজ ওই এমন ধমক দেয়।
হ্যাঁ, সামনে দৌড়ে বেড়ায়, বাচ্চাদের তো দৌড়ে দিই, ওদের কাজই হলো দৌড়ায়, ওই এমন ধমক দেয়। অথচ এই মুরব্বীরা কোনোদিন বাচ্চা প্রথমে বিড়ি ধরার আগে লাউয়ের ডগা টানে, কি টানে?
অথচ এই কোনোদিন বাচ্চা প্রথমে বিড়ি ধরার আগে লাউয়ের ডগা টানে, কি টানে হুজুর জানে না মনে হয়?
হুজুর জানে না মনে হয়? লাউয়ের ডগা টানাকে কেন্দ্র করে কোনো মুরব্বী ধমক দিয়েছে দেখেছেন কোনোদিন?
লাউয়ের ডগা টানাকে কেন্দ্র করে ধমক দিয়েছে দেখেছেন কোন?
কিরাম বোর্ডের আড্ডায় রয়েছে বাচ্চারা, ছোট ছোট বাচ্চা কিরাম বোর্ড খেলছে, কোনোদিন ধমক দিয়েছে দেখেছেন?
ক্যারাম বোর্ডের আড্ডায় রয়েছে বাচ্চারা, ছোট ছোট বাচ্চা ক্যারাম বোর্ড খেলছে, কোনোদিন ধমক দিয়েছে দেখেছেন?
তাস খেলতেছে, কাঠ খেলতেছে, দোকানের পিছনে মাল খাচ্ছে, বিড়ির মধ্যে ফেলাই দিয়েতে গাঞ্জা টানতেছে, এক জায়গায়ও কোনো মুরব্বী পালাম না ধমক দিতি।
তাস খেলতেছে, কাঠ খেলতেছে, দোকানের পিছনে মাল খাচ্ছে, ফেলাই দিয়েছে, এক জায়গায়ও কোনো মুরব্বী পালাম না ধমক দিতি।
অথচ মসজিদে বাচ্চা যে যদি একটুখানি করেছে, এই তোর বাপের নাম কি, এই তোর রাষ্ট্র মালিক না, আহা, কোন সমাজে আমরা বসবাস করি?
অথচ মসজিদে বাচ্চা কোন সমাজে আমরা বসবাস করি?
অথচ এই যে মুরব্বী ধমক দিচ্ছে, ও যৌবনকালে প্রবাসীদের বেড়া ভেঙে বেড়াইছে,
অথচ এই যে ধমক দিচ্ছে, ও যৌবনকালে প্রবাসীদের বেড়া ভেঙে বেড়াইছে,
খুঁজে দেখেন ও যৌবন কালটা ছিল পুরাটাই, দাড়ি রাখা তো দূরের কথা,
খুঁজে দেখেন ও যৌবনকাল দাড়ি রাখা তো দূরের কথা,
মানুষের বেড়া ভেঙে শেষ করে দিল, তরকারির বেড়া।
মানুষের বেড়া ভেঙে শেষ করে দিল, তরকারির বেড়া।
বড্ড হাজি। এই জন্য মুরব্বী আমার মাদ্রাসার বেড়া ভেঙেছে, নামাজ পড়ে আমার মাদ্রাসার বাউন্ডারি ভেঙেছে, নামাজ পড়ে আজান দিয়ে।
বড্ড হাজি। এই জন্য আমার মাদ্রাসার বেড়া ভেঙেছে, নামাজ পড়ে আমার মাদ্রাসার বাউন্ডারি ভেঙেছে, নামাজ পড়ে আজান দিয়ে।
এই মুরব্বীগুলো মাদ্রাসার বিপক্ষে, আলেমদের বিপক্ষে, আমার মাদ্রাসার বাউন্ডারি নামাজিরা নামাজ পড়ে ভেঙেছে।
এই মুরব্বীগুলো মাদ্রাসার, আমার মাদ্রাসার নামাজিরা নামাজ পড়ে ভেঙেছে।
কি দরকার এই নামাজের?
কি দরকার এই নামাজের?
আল্লাহ বললেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে।
আল্লাহ বললেন নিশ্চয় নামাজ অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে।
আর আপনি নামাজ পড়ে আজানতে খারাপ কাজ করতেছেন, বিড়ি ছাড়তে পারলেন না।
আপনি নামাজ পড়ে আজান থেকে খারাপ কাজ করতেছেন, বিড়ি ছাড়তে পারলেন না।
আমিন যখন বলেন তখন মনে হয় যে খানিক দূরে সরে যায়, তারপর খানিক পরে আসবেন, ঠিক না বে ঠিক?
আমিন যখন বলেন তখন মনে হয় যে খানিক দূরে সরে যায়, তারপর খানিক পরে আসবে, ঠিক না?
আমিন বলার সময় দুই পাশে কান্দের ফেরেশতা তো আগের থেকে চলে যায়, যে পরে এসে সওয়াব লিখবেন, আপাতত তুই আমিন বললি না।
আমিন বলার সময় দুই পাশে কানের ফেরেশতা তো আগের থেকে চলে যায়, যে পরে এসে সওয়াব লিখবেন, আপাতত তুই আমিন বললি
ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? নিজেদের হুজুর একটু দোয়া করেন আমার বউ যেন একটু পর্দা করি চলে।
নিজেদের হুজুর একটু দোয়া করেন, আমার একটু পর্দা করে চলে।
তুই 20টা মহিলার সাথে তোর লাইন, তোর বউ পর্দা করবে কি পাগলাম পাইছিস?
মহিলার সাথে তোর লাইন, তোর পাগলাম পাইছিস?
কথা কয় না, নিজে বিলকিসের সাথে কথা মারবা, বিলকিস হ্যালো কেমন আছো?
কথা কয় না। নিজে বিলকিসের সাথে কথা মারবা, বিলকিস হ্যালো কেমন আছে?
আর তোমার বউ বল্টুর সাথে কথা বলবে না, তুমি পাগলাম পাইছো?
আর তোমার বউ বল্টুর সাথে কথা বলবে না, তুমি পাগল পাইছো।
পরিবর্তন আগে নিজের দরকার। আপনি ফজরের সময় নাক ডেকে ঘুমাচ্ছেন, কম্বল টেনে নিয়েছেন, আর বউ তাহাজ্জুদে বসে রয়েছে এখন আপনার জন্য।
পরিবর্তন আগে নিজের দরকার। আপনি ফজরের সময় নাক ডেকে ঘুমাচ্ছেন, আর বউ তাহাজ্জুদে বসে রয়েছে এখন আপনার।
তাই মনে হয় আপনার?
তাই মনে হয় আপনার?
মনে হয়?
মনে হয় ফজার বলছে যে, বলদিন এই বেড়ার মধ্যে, এক বেড়ার মধ্যে ছাগল ছিল 5টা, 3টে বেরোয় গেছে, আর কটা থাকে?
ফজার বলছে যে, বলদিন এই বেড়ার মধ্যে, এক বেড়ার মধ্যে ছাগল ছিল 5টা, 3টে বেরোয় গেছে, আর কটা থাকে? বলছে একটাও থাকে।
বলছে একটাও থাকে।
3টে বেরোয় গেলে কটা থাকে?
3টে বেরোয় গেলে কটা থাকে?
হ্যাঁ, 5টার মধ্যে 3টে বেরোয় গেছে, কটা থাকে?
5টার মধ্যে 3টে বেরোয় গেছে, কটা থাকে?
2টা। বলছে একটাও থাকে না। বলছে একটাও থাকে না মানে 3টে বেরোয় গেছে, এখনো দুটো না থাকার কথা।
একটাও থাকে না। বলছে একটা থাকে না মানে 3টে বেরোয় গেছে, এখন দুটো না থাকার কথা।
বলছে আপনি ছাগলের ধার মজা না, ও 3টে বেরোয় গেলি 5 5 ও দুটো চলে গেল।
বলছে আপনি ছাগলের ধার মজা, 3টে বেরোয় গেলে 5 5 দুটো ছিল।
3টে বেরোলি ও দুটো ওর মধ্যে থাকবে না, ও পিছন দিয়ে ও দুটো ওকে পিছন দিয়ে চলে গেছে।
3টে বেরোলে থাকবে না, ও পিছন দিয়ে ও দুটো ওকে পিছন দিয়ে চলে গেছে।
আপনি যেই দেখে আসেন।
আমি যেই দেখে তুমি মিয়া যদি নামাজ না পড়ো তো তোমার বউ তাহাজ্জুদ ও আগে যা পড়িল ওগুলো জন্য আরো মাপ চাবে, আল্লাহ ভুল করবেন না।
তা তুমি মিয়া যদি নামাজ না পড়ো, তা তোমার বউ তাহাজ্জুদ পড়া তো দূরের কথা, ও আগে যা পড়িল এগুলো জন্য আরো মাপ চাবে, আল্লাহ ভুল করবেন না। কারণ আগে তোমার ভালো হইতে হবে। স্বামী ইক্তেদাহি তু বেহেজাল ইমাম, তাই এখন এই ইক্তেদাহি তু ভেজাল ইমাম।
ভেজাল ইমাম, তাই তাই তো ভেজাল ইমাম, ঠিক না বেঠে?
ঠিক না বেঠে? পরিবর্তন দরকার। এই কথাগুলো আমাদের একটু আকল দিয়ে নিয়ে, মনে করেন না যে কবির বিন সামাদ নাট্যকার, সে নাটকের এখন তো মাহফিল হয়ে গেছে মোটামুটি, অনেকেই মনে করে যে কবির বিন সামাদ যাচ্ছে মানে এখানে মনে হয় নাটক মাটক এসে।
পরিবর্তন দরকার। এই কথাগুলো আমাদের আকল দিয়ে নিয়ে, মনে করেন না যে কবির সামাদ নাট্যকার, সে নাটকের এখন তো মাহফিল হয়ে গেছে মোটামুটি, অনেকেই মনে করে যে কবির সামাদ যাচ্ছে মানে এখানে মনে হয় নাটক মাটক।
না না, আমি ভালো কথা যতটুকু পারি, আল্লাহ যতটুকু বলান ততটুকু বলতে পারবো।
না না, আমি ভালো কথা যতটুকু পারি, আল্লাহ যতটুকু বলান ততটুকু বলতে পারবো, আপনাদের বলার জন্য এসেছি।
আপনাদের বলার জন্য এসেছি, তবে শুধু শুনবেন, এইখান দিয়ে আর এখান দিয়ে বের করে দেবেন, এটা করা যাবে।
তবে শুধু শুনবেন, এইখান দিয়ে আর এখান দিয়ে বের করে দেবেন, এটা করা যাবে।
আল্লাহ বলেছেন ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
আল্লাহ বলেছেন ওয়াইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
যখন তোমাদের সামনে কোরআন বলা হবে, কোরআন পড়া হবে, তখন তোমরা চুপ থেকে হৃদয়ের কান দিয়ে ফাসতামিউ।
যখন তোমাদের সামনে কোরআন বলা হবে, কোরআন পড়া হবে, তখন তোমরা চুপ থেকে হৃদয়ের কান দিয়ে ফাসতামিউ।
সামি, এটা হুজুরে আরো ভালো ব্যাখ্যা করতে পারবে, আমি শব্দ সামি আল্লাহ লিমান হামিদা বলি না আমরা, তো এখানে সামিয়া শব্দ ব্যবহার করলে হয়ে যেত, কিন্তু ফাসতামিউ তার মানে উত্তমভাবে শুনবা, সুন্দরভাবে শুনবা, একদম মন দিয়ে হৃদয় দিয়ে।
সামি, এটা হুজুরা আরো ভালো ব্যাখ্যা করতে পারবে, আমি সামি আল্লাহ লিমান হামিদা। তো এখানে সামিয়া শব্দ ব্যবহার করলে হয়ে যেত, ফাসতামিউ তার মানে উত্তম ভাবে শুনবা, সুন্দরভাবে শুনবা, একদম মন দিয়ে হৃদয় দিয়ে।
আল্লাহ যাদেরকে এখানে বলতে দিয়েছেন, আমার ভাইজান আমার থেকে অনেক বড় আলেম, আমার মুহতারাম গোলাম রব্বানী ভাই, উনি আলহামদুলিল্লাহ ওনার জুতা বহন করে দিতে পারলে আমি নিজেকে ধন্য মনে করতাম, কিন্তু আমার মতো হতভাগাকে ওনাদের পরে দিতে হয় কেন?
আল্লাহ যাদেরকে এখানে বলতে দিয়েছেন, আমার ভাইজান অনেক বড় আলেম, আমার মুহতারাম গোলাম রব্বানী ভাই, আলহামদুলিল্লাহ ওনার জুতা বহন করে দিতে পারলে আমি নিজেকে ধন্য মনে করি। কিন্তু আমার মতো হতভাগাকে ওনাদের পরে দিতে হয় কেন?
এটাও আপনাদের দোষ।
এটাও আপনাদের দোষ।
কাদের দোষে?
কাদের দোষ?
কাদের দোষ বলেন?
কাদের দোষ বলেন?
হ্যাঁ, আমি নেমে যাব, উনি ওয়াজ করতে উঠলি কেন বুকে হাতে বলেন তো আপনারা কয়জন থাকতেন?
হ্যাঁ, আমি নেমে যাব, ওয়াজ করতে উঠলি কেন বুকে হাতে বলেন তো আপনারা কয়জন থাকতেন?
হ্যাঁ, তাহলে দোষ আমার না আপনাদের?
হ্যাঁ, তাহলে দোষ আমার না আপনাদের?
হ্যাঁ, তাহলে আমারও দোষ আছে, তো আমরা সবাই মিলে পরিবর্তন হবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, তাহলে আমারও দোষ আছে, তো আমরা সবাই মিলে পরিবর্তন হবো ইনশাআল্লাহ।
আল্লাহ তৌফিক দিন, বলেন আমিন।
আল্লাহ।